দেখুন, কোনো জিনিসই একদম বন্ধ করতে হবে এই অ্যাবসলিউট ব্যাপারটা থেকে কিন্তু আমাদের সব ক্ষেত্রেই কিন্তু বেরিয়ে আসতে হবে। এই যে আমরা সবকিছুই একটা একদম ইয়েস অর নোতে ভাবার চেষ্টা করি, সাদা কালো সাদা কালো সাদা কালো, এটা একমাত্র কম্পিউটারে শূন্য এক শূন্য এক ছাড়া রিয়েল লাইফে কিন্তু হয় না। আপনি দেখবেন there is always একটা গ্রে শেড থাকে, একটা একটা ধূসর থাকে। সো আপনি অল্প বিস্তর ভাজা খাবেন, সেটা আপনার স্বাদ অনুযায়ী, রুচি অনুযায়ী, শরীরের অন্যান্য অসুখ অনুযায়ী, ফ্যাটি লিভার অনুযায়ী ইত্যাদি ইত্যাদি। আপনার ব্লাড প্রেশার আছে বলে আপনি একদম কোনো ভাজা কখনো খাবেন না, সবসময়তেই সেদ্ধ খাবেন, এটা তো হিউম্যানলি পসিবল নয়। এটা আপনার করবেন এরম অ্যাডভাইস আমি দিতে পারি না। একটা মধ্যপন্থা মেনে চলবেন এবং সব কিছুই করবেন বাট ইন মডারেশন, এইটাতেই কিন্তু কাজ হয়ে যায়।